আমাদের ভিতর অনেক দল থাকবে তেহাত্তর দল হবে কিন্তু হিন্দু যেমন আলাদা একটা ধর্ম বৌদ্ধ যেমন আলাদা একটা ধর্ম ইয়াহুদি যেমন আলাদা একটা ধর্ম খ্রিস্টবাদ যেমন আলাদা একটা ধর্ম হিন্দুত্বের সাথে হিন্দুবাদের সাথে যেমন মুসলমানদের সম্পর্ক নাই খ্রিস্টবাদের সাথে যেমন মুসলমানদের সম্পর্ক নাই কালিয়ালিদের সাথেও মুসলমানদের তেমন কোনো সম্পর্ক এখন তারা এটাকে সহজ করতে চায় কেমনে তারা মুসলমানকে ভাগ করে বলবে শুনেন আপনারাও মুসলমান তারাও মুসলমান পার্থক্য কি আপনারা হলেন মুসলমান তারা হলো আবার খ্রিস্টানদেরকে নাম দিয়েছে মুসলমান দেখেন আপনার ইমানকে করার জন্য তারা মুসলমানদের ভিতর কেমনে করছে যে আপনি মহম্মদই মুসলমান আর কাদিয়ারিদেরকে নাম দিবে আহমদিয়া মুসলমান এইসাইদেরকে নাম দিবে খ্রিস্টানদেরকে নাম দিবে এইসাই মুসলমান শুনেন আহমদিয়া মুসলমান নামে পৃথিবীতে কোনো মুসলমান নাই আমি আগে যে এই কথা বলেছি এখন রাত এটা যেমন সত্য তার চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কাফের তার চেয়ে বড় সত্য কি কাদিয়ানিরা কাফের সুতরাং কাদিয়ানিরা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করুক আমরা তো হিন্দুদেরকে বাধা দেই না খ্রিস্টানদেরকে বাধা দেই না হিন্দুরা হিন্দু পরিচয় করে বলে আমরা বাধা দেই না খ্রিস্টানরা খ্রিস্টান পরিচয় করে বলে আমরা বাধা দেই না ইহুদিরা ইহুদি পরিচয় দেই বলে কাজ করে বলে আমরা বাধা দেই না কাদিয়ানিরা যদি কাফের পরিচয় আহমদিয়া ভিন্ন ধর্ম

bapak baik ini kepada nomor